বৃহস্পতিবার কমলপুর মহকুমা সুরমা বিধানসভা কেন্দ্রের সালমা কমিউনিটি হলে বিজেপি সুরমা মণ্ডলের উদ্যোগে দলীয় কর্মীদের নিয়ে একদিবসীয় প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এদিন সুরমা বিজেপি মণ্ডলের একদিবসীয় প্রশিক্ষণে উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপি সহ সভাপতি তাপস ভট্টাচার্য, রাজ্যের বিজেপি সম্পাদক তাপস মজুমদার, সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপ্না দাসপাল, ধলাই জেলার বিজেপি সভাপতি পতিরাম ত্রিপুরা সহ দলের অন্যান্য কার্যকর্তারা। এক সাক্ষাৎকারে রাজ্য সম্পাদক তাপস মজুমদার বলেন, আজ সুরমা বিধানসভা কেন্দ্রের সালেমা কমিউনিটি হলে আমরা সবাই দলের কার্যকর্তারা একত্রিত হয়েছে একদিবসীয় প্রশিক্ষণে। এখানে বুথ সভাপতি থেকে শুরু করে দলের সব কার্যকর্তারা উপস্থিত হয়েছে প্রশিক্ষণ বর্গে। এই প্রশিক্ষণের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি দলের বিকাশ, দলের কার্যপদ্ধতি, বিভিন্ন কর্মকাণ্ড থেকে শুরু করে উন্নয়ন, আগামী দিন দলকে শক্তিশালী করার জন্য দলের সব কার্যকর্তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দলীয়ভাবে।
হ্যাঁ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, এটা হলো সালেমা কমিউনিটি হল। সালেমা কমিউনিটি হলে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, মণ্ডল কমিটির পক্ষ থেকে এখানে এক দিবসীয় প্রশিক্ষণ বর্গের আয়োজন করা হয়েছে। তো এখানে আমাদের বুথ স্তর থেকে, বুথ সভাপতি থেকে আমাদের যারা যারা দায়িত্বে আছে, উপরে জনপ্রতিনিধি যারা আছে, এই মণ্ডলের অন্তর্গত মোর্চার সভাপতি যারা আছে, সাধারণ সম্পাদক যারা আছে, এই ধরনের কার্যকর্তা যারা আছে, তাদেরকে নিয়ে আমরা এখানে এক দিবসীয় প্রশিক্ষণ বর্গ এখানে আজকে করব। এবং এই প্রশিক্ষণ বর্গের মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টির যে ইতিহাস বিকাশ বা আমাদের কার্যপদ্ধতি বা আমাদের সরকারের বিভিন্ন অ্যাচিভমেন্ট, এগুলি নিয়ে এই আজকে এই এক দিবসীয় কর্মশালাতে আলোচনা হবে। এবং আমাদের কার্যকর্তা যারা আছে, তারা একটা সিস্টেমেটিক ওয়েতে আমাদের কার্যকর্তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি এবং রাজ্য স্তর পর্যন্ত এই প্রশিক্ষণ চলে। তো এটা আজকে সুরমা মণ্ডলের পক্ষ থেকে সেটা নেওয়া হয়েছে এবং আয়োজন করা হয়েছে।
স্যার, কে কে আইছে আগরতলা থেকে?
আগরতলা থেকে আমাদের রাজ্যের মাননীয় সহসভাপতি শ্রদ্ধেয় তাপস ভট্টাচার্য এখানে আছেন। এখানে আমাদের মাননীয় বিধায়িকা স্বপ্না দাসপাল মহোদয় আছেন, আমাদের জেলা সভাপতি আছেন প্রতিরাম ত্রিপুরা মহোদয়। এছাড়াও অনেক কার্যকর্তারা এখানে আছেন, যারা জেলা স্তরেরও দায়িত্বে আছে, সব কার্যকর্তারা এখানে আছেন আজকে প্রশিক্ষণ দিতে।